নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটা। এই মুহূর্তে পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স।
কসবা ল কলেজে গণধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে তোলপাড় অব্যাহত। শুভেন্দু অধিকারীর অভিযোগ আর বুবাই বোসের জবাব, ঘূর্ণাবর্তে রাজ্য রাজনীতি। রাজ্য রাজনীতিতে ফের আইনি টানাপোড়েন। দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সৌরভ ভাস্কর আইনি পদক্ষেপ নিলেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। বর্ষাকাল এলে বিচ্ছিন্ন হয়ে যায় এলাকা, কর্দমাক্ত রাস্তায় চলাচল করা সম্ভব হয় না এলাকাবাসীদের। গ্রামে ঢোকে না গাড়ি, ফলে দুর্বিষহ জীবন কাটাতে হয় গ্রামবাসীদের। দীর্ঘদিনের সংকট থেকে অবশেষে মুক্তি পেল বর্ধমান পৌরসভার দু নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকার মানুষেরা। সমস্যা কাটিয়ে রাস্তার আমূল সংস্কার করা হয়েছে নতুনভাবে। জেলায় জেলায় বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে স্কুলে মিড ডে মিল রান্নার সাথে যুক্ত মহিলাদের। এবার এমনই প্রশিক্ষণ শুরু হয়েছে পুরুলিয়ায়।
নজর রাখবো খবরে। কসবা ল কলেজে গণধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে তোলপাড় অব্যাহত। সেই সঙ্গে শুভেন্দু অধিকারীর পঞ্চাশ জনের তালিকা প্রকাশ্যে অবৈধ চাকরির অভিযোগ আর বুবাই বোসের জবাব, ঘূর্ণাবর্তে রাজ্য রাজনীতি। শুভেন্দু অধিকারীর নোংরা রাজনীতি বন্ধ করুক দাবি তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক বুবাই বোসের।
শুভেন্দু অধিকারী নোংরা রাজনীতি বন্ধ করুক দাবি তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক বুবাই বোসের। সম্প্রতি কসবা আইন কলেজের গণধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে তোলপাড় অব্যাহত। এবার তারই মধ্যে আরো বড় বিস্ফোরণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, কসবা ল কলেজের মতো রাজ্যের প্রতিটি কলেজেই ভাইপো গ্যাংয়ের সদস্যরা সক্রিয়, যারা শাসক দলের ছত্রছায়ায় মেয়েদের ওপর নির্যাতন এবং টাকা তোলার মতো অপরাধে যুক্ত। সেই অভিযোগকে সামনে রেখে মঙ্গলবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পঞ্চাশ জনের একটি তালিকা প্রকাশ করেছেন যারা কলেজে অবৈধভাবে চাকরি পেয়েছে। সেই অভিযোগের পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক বুবাই বোস বলেন, তিনি ছাত্র পরিষদ করেন, তাহলে তার নাম নেই কেন?
এছাড়াও তিনি বলেন, তিনি রাজ্য স্তরের ছাত্র পরিষদের নেতৃত্ব, যেখানে জেলার অনেকের নাম রয়েছে, কিন্তু শুভেন্দু অধিকারী তাকে দলের কাছে ম্লান করার জন্যই রাজনীতি করছে। দীর্ঘদিন শুভেন্দু অধিকারীর সঙ্গে তিনি একসাথে রাজনীতি করেছেন। শুভেন্দু অধিকারী ইচ্ছে করে তার নাম মুখে আনেননি, যাতে দলের কাছে তার ভাবমূর্তি নষ্ট হয়। এছাড়াও বুবাই বোস বলেন, তৃণমূল কংগ্রেসের সৈনিক তিনি এবং সঠিক নিয়ম মেনেই দু হাজার সতেরো সালে চাকরি পেয়েছেন। যদিও এই নিয়ে যথারীতি ফেসবুকে একটি পোস্টও করেন তিনি এবং পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ খোলেন ছাত্র নেতা তথা হাবড়া পৌরসভার কাউন্সিলর এবং হাবড়া চৈতন্য কলেজের স্টাফ বুবাই বোস। কি বলেছিলেন তিনি শুনে নিন।
না, এখানে প্রমাণ করার কোনো ব্যাপার নেই, কারণ আমি তৃণমূল কংগ্রেসের একজন কাউন্সিলর এবং তৃণমূল ছাত্র পরিষদের পশ্চিমবাংলার সাধারণ সম্পাদক। এখানে প্রমাণ করার কোনো ব্যাপার নেই। এখানটা আমি এটাই বোঝাতে চেয়েছি যে নোংরা রাজনীতিটা করছেন, সেই নোংরা রাজনীতিটা শুভেন্দুবাবু বন্ধ করুন। তার কারণ উনি এই যে পঞ্চাশ জনের তালিকা প্রকাশ করেছেন, সেই পঞ্চাশ জনের তালিকায় তৃণমূল ছাত্র পরিষদের জেলা স্তরের নেতৃত্বরা রয়েছে। তা আমি তো রাজ্য স্তরের নেতৃত্ব, আমি তো চাকরি করি কলেজে, তাহলে আমার নাম দেননি কেন? এই নোংরা রাজনীতি দলের মধ্যে মেলাইন করার চেষ্টা, এই পলিটিক্স আমি জানি, কারণ আমি দীর্ঘদিন ওনার সাথে সময় কাটিয়েছি, আমি ভালো করেই জানি যে এটা আমাকে এই দলের মধ্যে মেলাইন করার জন্য আজকে এই চেষ্টা করা হয়েছিল। এবার সেটা আমাকে প্রমাণ করার কোনো ব্যাপার নেই, আমার দল আমার পাশে সবসময় আছে এবং আমি দলের একনিষ্ঠ কর্মী। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে পাথেয় করে আমরা চলি।
পাশাপাশি এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি নেতা বিপ্লব হালদার।
লেখাটা দেখলাম এবং আমাদের কাছে মনে হলো বা পশ্চিমবঙ্গের মানুষের কাছে মনে হবে বা হাবড়ার মানুষের কাছে মনে হবে চোরের মন পুলিশ পুলিশ। এমন একটা পরিস্থিতি হয়েছে, নিজে সাধু সাজার জন্যে, ভালো সাজার জন্যে উনি সম্ভবত এই পোস্ট করেছে, এটা আমাদের প্রেডিকশন। আমরা একটা জিনিস ফিল করলাম, গতকাল যখন পঞ্চাশ জনের নাম মাননীয় শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন যে অন্যায় পথে তারা চাকরি এবং ছাত্র ইউনিয়নের নাম করে তারা স্বজন পোষণ করছে, এই বিষয়টা জানানোর পর তার নাম অর্ঘ্য বোস নামে উল্লেখ ছিল না বা অর্ঘ্য বোসের নাম আসেনি বা বুবাই বোসের নাম আসেনি। সে নিজে ওখানে থাকতে চাইছে এবং আমরা মনে করছি যে হয়তো ঘুরপথে তার চাকরি হয়েছে, যার জন্য তিনি এই ব্যাপারটাকে সাধু সাজতে চাইছে বা পুলিশ যাতে ওকে অ্যারেস্ট না করে, বা ধরুন ইডি সিবিআই মাঝখানে খোঁজখবর করছিল, বিভিন্ন মিডিয়াতে আমরা জানতে পেরেছিলাম খাদ্য দপ্তরের অনেক কিছু বিষয়ে তাকে তদন্ত করছিল। সে এটা বাঁচার জন্যই, শুভেন্দুর হাত থেকে বা বিজেপির হাত থেকে বাঁচার জন্যই হয়তো তিনি এই ফেসবুক পোস্ট করেছেন।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এবার আইনি পথে হাঁটলেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা। দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সৌরভ ভাস্করের দাবি, তার নাম মিথ্যাভাবে জড়ানো হয়েছে কলেজে বেআইনি চাকরির অভিযোগে। ঘটনাকে ঘিরে উত্তপ্ত শিলিগুড়ির ছাত্র রাজনীতি ও রাজনৈতিক মহল।
রাজ্য রাজনীতিতে ফের আইনি টানাপোড়েন। দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সৌরভ ভাস্কর আইনি পদক্ষেপ নিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। সৌরভ ভাস্করের অভিযোগ, সম্প্রতি এক সাংবাদিক বৈঠকে শুভেন্দু অধিকারী অভিযোগ করেন যে রাজ্যের বিভিন্ন কলেজে ভাইপোর লবির লোকজন বেআইনিভাবে চাকরি পেয়েছে। সেই সঙ্গে তিনি প্রায় পঞ্চাশ জনের একটি নামের তালিকা প্রকাশ করেন, যেখানে সৌরভ ভাস্করের নামও ছিল। তবে শুভেন্দু এই দাবি সম্পূর্ণ মিথ্যে ও উদ্দেশ্য প্রণোদিত বলেই দাবি করেছেন সৌরভ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ছাত্রনেতা সৌরভ জানান, তিনি শিলিগুড়ি কমার্স কলেজ বা অন্য কোনো কলেজে কাজ করেন না। এমন মিথ্যে তথ্য প্রচার করে শুভেন্দু অধিকারী তার সামাজিক ও রাজনৈতিক ভাবমূর্তি নষ্ট করেছেন। তিনি আরো জানান, ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানো হয়েছে। সৌরভ হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী সাত দিনের মধ্যে যদি শুভেন্দু অধিকারী প্রকাশ্যে নিঃশর্ত ক্ষমা না চান, তাহলে তার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করব।
আপনাদের একটা প্রথমে ছবি দেখাই আমি, এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সবাই। আট তারিখ বিকেল পাঁচটায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা প্রেস কনফারেন্স করেছিল। এখানে লেখা আছে, দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট, আমার নাম সৌরভ ভাস্কর, আমি কমার্স কলেজের ক্যাজুয়াল স্টাফ। প্রথমে আপনাদের আমি অবগত করি, আমার সঙ্গে কলেজের স্থায়ী অস্থায়ীভাবে আমি কোনোভাবে আমি যোগাযোগ নেই। আমি দু হাজার বারো সালে কলেজে অ্যাডমিশন নিয়ে ভর্তি হয়েছিলাম, দু হাজার ষোলোতে আমি কলেজ থেকে পাস আউট করি। তারপর আমি কলেজে প্রাক্তন ছাত্র হিসেবে কলেজে আমি যাতায়াত আমার আছে। পরে আমাকে দল দায়িত্ব দেয়, কলেজে জেলার সহ সভাপতি হিসাবে আমি কলেজে দায়িত্ব পালন করেছি। ছাত্রদের সঙ্গে আমাকে ভালো সম্পর্ক। এই বিরোধী দলনেতা যে মিথ্যা, যে কুৎসালো একটা পরিবেশ সৃষ্টি করেছে পশ্চিমবঙ্গে, এর বিরুদ্ধে আমরা লড়াই, আমাদের লড়াই চলছে। আমি আপনাকে দেখাচ্ছি, আমি ওনাকে অলরেডি একটা লিগ্যাল নোটিশ আমি পাঠিয়েছি, ওনাকে আমি পোস্ট করে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি ওনাকে সাত দিন সময় দিয়েছি, ওনাকে নিঃস্বার্থে ওনাকে ক্ষমা চাইতে হবে। যদি উনি ক্ষমা না চান, আমি আমি আরও হায়ার মানে আমি লিগাল আমি নোটিশ পাঠিয়েছি পাঠিয়েছি যদি উনি আইনগত ব্যবস্থা আমি নিব।
সকলকে আমরা অনেক আমাদের আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের ডাকে আজকে আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন। আজকে আমরা যে জন্য আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছি সেটা হচ্ছে এই জন্যে যে আপনারা জানেন যে গত পরশুদিন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি সাংবাদিক বৈঠক করেন, যেখানে তিনি সারা বাংলায় পঞ্চাশ জন তৃণমূল কংগ্রেস কর্মীর ছবি দিয়ে তাদের সম্বন্ধে যে অভিযোগ তুলেছিলেন, সেই অভিযোগের আমরা জানি অনেকাংশেই সেই অভিযোগ ভিত্তিহীন, সম্পূর্ণ মন গড়া এবং মিথ্যা। তার মধ্যে প্রত্যক্ষ প্রমাণ আজকে আমার সাথে এখানে আছে দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি সৌরভ ভাস্কর।
তবে এই ঘটনাকে ঘিরে উত্তপ্ত শিলিগুড়ির ছাত্র রাজনীতি ও রাজনৈতিক মহল। শাসক ও বিরোধী শিবিরের মধ্যে এই বাকযুদ্ধ এবার আদালতের দোরগোড়ায় পৌঁছয় কিনা সেদিকেই তাকিয়ে পর্যবেক্ষক মহল। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
ভোট আসে ভোট যায়, নেতারা বারবার প্রতিশ্রুতি দিলেও সেই প্রতিশ্রুতি রক্ষা করে না, অভিযোগ এমনই। বারবার প্রশাসনকে জানিয়েও মেলেনি সুরাহা, রাস্তার বেহাল দশা। বর্ষাকাল এলে বিচ্ছিন্ন হয়ে যায় এলাকা, কর্দমাক্ত রাস্তায় চলাচল করা অসম্ভব হয় না এলাকাবাসীদের। গ্রামে ঢোকে না গাড়ি, ফলে দুর্বিষহ জীবন কাটাতে হয় গ্রামবাসীদের।
বর্ষাকাল এলেই বিচ্ছিন্ন হয়ে যায় এলাকা, কর্দমাক্ত রাস্তায় চলাচল করা সম্ভব হয় না, গ্রামে ঢোকে না গাড়ি, ফলে দুর্বিষহ জীবন কাটাতে হয় গ্রামবাসীদের। আর এই কারণেই কর্দমাক্ত রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। এমনই ছবি দেখা গেল মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কোতলা ও শের এলাকায়। অভিযোগ, দশকের পর দশক কেটে যায় কিন্তু রাস্তা নির্মাণ হয় না এখানে। ভোটের সময় নেতারা এসে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেয়, কিন্তু প্রতিশ্রুতি রক্ষা করে না। এর ফলে মুমূর্ষু রোগীদের খাটিয়া বা কাঁধে করে নিয়ে যেতে হয়। গ্রামে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়। প্রায় দুই কিলোমিটার রাস্তা গর্ত ও কাদায় পরিণত হয়ে যায়।
ওই এক হাঁটু কাদা।
এখানটু কাদা।
হ্যাঁ, এটা এখন ধান পোঁতানো হচ্ছে রাস্তায়।
না, আজকে কি হচ্ছে এটা? ধান কেন?
এই রাস্তাতে কি করব আমরা? রাস্তায় কোনো কাজ পেয়ে না, রাস্তায় হাঁটতে পেয়ে না, তো ধান পোঁতা ছাড়া আমরা কি করব।
মানে এই ধান পোতে চারা রোপণ করে বিক্ষোভ দেখাচ্ছেন, কি করছেন?
হ্যাঁ, এই এই যে ধান পুঁতছি,
না, কি দেখাচ্ছেন এটা?
বিক্ষোভ দেখাচ্ছি।
যদিও এই নিয়ে স্থানীয় বন্যেশ্বর পঞ্চায়েতের প্রধান সুনিতা মালকে প্রশ্ন করা হলে তিনি সঠিক কোনো জবাব দিতে পারেননি। শুধু তিনি জানিয়েছেন বিষয়টি জেলাকে জানানো হয়েছে।
টেন্ডার প্রসেসিংয়ে আছে। রাস্তাটা তো দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায়, এখন পর্যন্ত কাদা আছে মাটির রাস্তা। তো কি বলবেন এই বিষয়ে?
মানে এর আগে যারা ছিল তারা ধরো কোনো লক্ষ্য রাখেনি এরকম।
জেলাতে দেওয়া আছে।
জেলাতে দেওয়া আছে।
অন্যদিকে বেহাল পরিস্থিতির জন্য তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির অভিযোগ, তৃণমূল বোমা শিল্প ও কাটমানি নিতেই ব্যস্ত, উন্নয়নের দিকে তাদের কোনো নজর নেই।
বর্তমান সরকারের, অর্থাৎ এই তৃণমূল সরকারের উন্নয়ন মানে দুটো জিনিসে উন্নয়ন, এক হচ্ছে বোম শিল্পে উন্নয়ন আর এক হচ্ছে সিন্ডিকেট রাজ শিল্পে উন্নয়ন, কাটমানির উন্নয়ন। ওরা বলে যে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, এই দুটো জিনিস দাঁড়িয়ে আছে। তোলা তোলার জন্য তোলাবাজ নেতারা দাঁড়িয়ে আছে, আর গোটা পশ্চিমবাংলায় বোম বারুদের শিল্প কলকারখানা করে শিশু থেকে হত্যা করা থেকে আরম্ভ করে বিভিন্ন সময় রাজনৈতিক চরিতার্থ করার জন্য, রাজনৈতিকভাবে বদলা নেওয়ার জন্য, যেমন বিগত দিনে হয়ে গেল আপনার তামান্নাকে যেভাবে হত্যা করা হলো আজকে বোমে। তো এরা উন্নয়ন বলতে এই দুটোকেই বুঝে।
একই সঙ্গে রাস্তার বেহাল অবস্থার জন্য রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেছে বন্যেশ্বর অঞ্চল কংগ্রেস সভাপতি সুশোভন দাস।
রাস্তায় ধানের চারা রোপণ করার একমাত্র কারণ হচ্ছে সরকারের যদি এইটা দেখে একটু লজ্জা লাগে, আমরা এটা দেখে এটা দিয়ে বিক্ষোভ করছি।
মানে ধানের চারা রোপণ করে বিক্ষোভ করে।
হ্যাঁ, ধানের চারা, কারণ ধানের রাস্তার অবস্থা আমাদের ক্ষেতের থেকে বেশি ভালো কিছু না, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন, আমরা তো ভোগ করছি, আপনারা দেখছেন। আমি সব কথার আগে একটা কথা বলবো, আমরা নিজের টাকা মানে পকেটের টাকা খরচ করে এই রাস্তা মেরামত করছি, তাহলে আমাদের ট্যাক্সের টাকাটা কোথায় গেল? আমি এই এই প্রশ্ন রাজ্য সরকারের কাছে রাখছি। আমাদের ছোট ছোট বাচ্চারা যখন রাস্তা খারাপের জন্য দিনের পর দিন স্কুল যেতে পারে না, তখন এই যে পথশ্রী প্রকল্প শুনেছেন তো, সেই পথশ্রী প্রকল্পের কোনো মূল্য আমাদের কাছে থাকে না। যখন আমার মা বোনেরা প্রসব যন্ত্রণায় ছটফট করতে করতে এইখান থেকে ওই পাশের গ্রাম শের সেখানে হেঁটে যায়, সে যখন হেঁটে গিয়ে তাকে গাড়ি ধরতে হয়, তখন আমাদের কাছে পথশ্রীর কোনো মূল্য থাকে না।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।
সামান্য বৃষ্টি হলেই গুরুত্বপূর্ণ রাস্তা জলমগ্ন হয়ে পড়ে, যার ফলে দুর্ভোগ পোহাতে হয় সাধারণ মানুষদের। দীর্ঘদিনের সংকট থেকে অবশেষে মুক্তি পেল বর্ধমান পৌরসভার দু নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকার মানুষেরা। সমস্যা কাটিয়ে রাস্তার আমূল সংস্কার করা হয়েছে নতুনভাবে।
দীর্ঘদিন জলজট সমস্যা থেকে অবশেষে মুক্তি পেল বর্ধমান পৌরসভার দু নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকার মানুষ। এতদিন সামান্য বৃষ্টি হলেই এই গুরুত্বপূর্ণ রাস্তা জলমগ্ন হয়ে পড়ত, যার ফলে দুর্ভোগ পোহাতে হতো সাধারণ মানুষ ও যানবাহনকে। রাস্তার উপর দিয়ে বর্ধমান মেডিকেল কলেজ, রাজ কলেজ সহ একাধিক সরকারি বেসরকারি দপ্তরের কর্মী ও সাধারণ মানুষের যাতায়াত হয়। ফলে সমস্যা ছিল গুরুতর। জল জমার ফলে রাস্তার অবস্থাও দিনকে দিন খারাপ হয়ে পড়ছিল। জল নেমে গেলে রাস্তার জায়গায় জায়গায় তৈরি হতো বড় বড় গর্ত, যার ফলে দুর্ঘটনার আশঙ্কাও থাকতো সর্বদা। অবশেষে সেই সমস্যা কাটিয়ে রাস্তার আমূল সংস্কার করা হয়েছে। নতুনভাবে পেভার ব্লক বসিয়ে রাস্তা তৈরি করা হয়েছে এবং রাস্তার পাশে হাইড্রেনেরও সংস্কার করা হয়েছে, যার ফলে জল জমার সমস্যা অনেকটাই মিটে গিয়েছে। এলাকার কাউন্সিলর রুবি মুখার্জি জানান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ও বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়কের সহযোগিতায় আমরা এই রাস্তাটি সংস্কার করতে পেরেছি। এলাকাবাসী দীর্ঘদিনের দাবি পূরণ করতে পেরে আমরা গর্বিত ও তৃপ্ত। স্থানীয় বাসিন্দারা এই উন্নয়নে খুশি। তারা জানাচ্ছেন, এই রাস্তায় আগে চলাচল করা প্রায় অসম্ভব ছিল, এখন রাস্তা খুব ভালো হয়েছে। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় আমরা অত্যন্ত খুশি। এই উদ্যোগের ফলে এলাকার যাতায়াত ব্যবস্থা অনেকটাই উন্নত হয়েছে এবং স্থানীয় মানুষের মধ্যে স্বস্তির আবহাওয়া তৈরি হয়েছে।
দাবি ছিল যে আমাদের এই রাস্তাটা একটা ইমার্জেন্সি রোড, এখানে বর্ধমান হাসপাতাল থেকে নিয়ে রাজ কলেজ এবং খুবই গুরুত্বপূর্ণ রোড এইটা একটা। তা এই রোডে আমাদের দীর্ঘদিনের আমাদের একটা দাবি ছিল বর্ধমান দক্ষিণে এমএলএর কাছে, এবং আমরাও সেই জায়গাটা পেয়েছি। পাওয়ার ফলে আমরা খুবই সত্যি করেই আমরা খুব আনন্দিত।
নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যখন ইলেকশনের আগে মানুষের কাছে গিয়ে মানে ভোট দেওয়ার জন্য আবেদন করি, তখন মানুষের একটাই আর কি আমাদের কাছে চাহিদা ছিল যে সুভাষপল্লী দীর্ঘদিনে জমা জল, সেই জমা জল জল জমাতে মানে এখান থেকে আমরা যেন মুক্তি পাই। তো আমরা কথা দিয়েছিলাম যে সুভাষপল্লী এই যে দীর্ঘদিনের জমা জল, জল জমে মানুষের যাতায়াতের অবস্থা খুব খারাপ, সেটা আমরা ঠিক করব। তো বলতে নেই, ভোটে জিতে আসার পর, বোর্ড গঠন হওয়ার পর মাননীয়া আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয়ের সহযোগিতায় আমরা কিন্তু সেই জল জমার সমস্যা দূর করেছি এবং আমরা এই রাস্তা পেভার ব্লক করে দিয়েছি। মানুষের যাতায়াতে ভীষণ সুবিধা হচ্ছে, বড় বড় গাড়ি সমস্ত এই রাস্তা দিয়েই এখন যাতায়াত করছে। এখানকার মানুষ খুব খুশি। একদম বাহির সংলা কলেজ মোড়, জিটি রোড কলেজ মোড় থেকে একদম রাজ কলেজ, মেডিকেল কলেজ পর্যন্ত এই রাস্তা আমরা পরিষ্কার করে দিয়েছি, একদম পাকা রাস্তা।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ব্যবস্থাপনায় উৎকর্ষ বাংলার মাধ্যমে জেলায় জেলায় বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে স্কুলের মিড ডে মিল রান্নার সাথে যুক্ত মহিলাদের। এবার এমনই প্রশিক্ষণ শুরু হয়েছে পুরুলিয়া শহরের মানভূম ইনডোর স্টেডিয়ামের হলে।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ব্যবস্থাপনায় উৎকর্ষ বাংলার মাধ্যমে জেলায় জেলায় বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে স্কুলে মিড ডে মিল রান্নার সাথে যুক্ত মহিলাদের। লক্ষ্য তাদের বিশেষ প্রশিক্ষণ দিয়ে আচরণ বিধি, শৃঙ্খলা ও দক্ষ রাঁধুনির স্বীকৃতি দেওয়ার। এমনই প্রশিক্ষণ শুরু হয়েছে পুরুলিয়া শহরের মানভূম ইনডোর স্টেডিয়ামের হলে। একশো জন করে মহিলাদের নিয়ে হাতে কলমে তিন দিনের এই প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে তাদের দেওয়া হবে শংসাপত্র। এদিন প্রশিক্ষণ শিবিরের সূচনা করলেন পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি। তিনি জানান, স্কুলে রান্নার সাথে যুক্ত থাকা প্রত্যেকটি মহিলাদের এই প্রশিক্ষণ নিতে হবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। প্রশিক্ষণের মাধ্যমে অনেক কিছু শেখার আছে, দায়িত্বশীলতা, আচরণ বিধি, ছাত্রছাত্রীদের সময় মতো খাবার পরিবেশন করা, এ বিষয়ে বিশেষভাবে অবগত হতে হবে প্রত্যেককেই।
ট্রেনিংটা আমরা ব্রাইট ফিউচারের তরফ থেকে করাচ্ছি। আমাদের এটা আরপিএল এর ট্রেনিং। এটা আমরা তিন দিন ট্রেনিংটা দেবো। ট্রেনিংটা হচ্ছে মিড ডে মিলের দিদিদের জন্য। মিড ডে মিলে কীভাবে বাচ্চাদের সঙ্গে ওরা ওনারা খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিন রক্ষা করবে, টাইম মেনটেন করবে, কী টাইমে আসবে, কী টাইমে খাবার বানাবে, বাচ্চাদের কী টাইমে খাবার দেবে, খাবার কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হাত ধুয়ে কেমন করে বানাবে আর কীভাবে কি করবে না করবে, সেই জন্য আমরা এই ট্রেনিংটা দিচ্ছি দিদিদের।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।